বন্ধুরা, আজ আমি তোমাদেরকে এমনই একটা উপায় বলে দিতে যাচ্ছি যেটা রোজ একবার করে ফলো করলে তোমার মুখে কিন্তু এরকম ধরনের পিগমেন্টেশন, মেছেতা বা আনইভেন স্কিন টোনের মতো সমস্যা একদমই আসবে না। একটা এজের পর আমাদের মুখে কিন্তু বিভিন্ন ধরনের ব্ল্যাক স্পট চলে আসে, আর সেগুলোকে দূর করতে আমরা নামি দামি ব্র্যান্ডের প্রোডাক্ট ইউজ করে থাকি। সেসবের কোনো প্রয়োজন নেই, তাই আজকের ভিডিওটাকে অবশ্যই লাস্ট অবধি দেখো। এর জন্য সবার প্রথমে একটা বাটির মধ্যে আমাদের নিয়ে নিতে হবে 1 থেকে 1.5 চামচ মতো হানি, মানে মধু। হানি কিন্তু ভীষণ ভালোভাবে আমাদের স্কিনকে ময়শ্চারাইজ করতে সাহায্য করে, তাই আমি এখানে 1 চামচ মধুর মধ্যে নিয়ে নিচ্ছি আরও 1 চামচ মতো লেবুর রস। হ্যাঁ বন্ধুরা, লেবুর রস কিন্তু মাস্ট, এর মধ্যে অবশ্যই দেবে। আর তাতে দিয়ে দেবে আরও 1 থেকে 1.5 চামচ মতো বেসন, যেটা আমাদের কিচেনে সবসময় অ্যাভেলেবেল থাকে। নেক্সট দিচ্ছি 1 থেকে 1.5 চামচ মতো কফি পাউডার। তারপর এটাকে মিক্স করতে আমি এখানে পরিমাণ মতো দই দিচ্ছি 2 থেকে 3 চামচ। দিয়ে খুব ভালো করে প্রত্যেকটা উপাদানকে একসাথে মিক্স করে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের special DIY pigmentation spot removing face pack, যেটা পিগমেন্টেশনের সাথে সাথে আনইভেন স্কিন টোন এবং সানট্যানের প্রবলেমকেও দূর করতে সাহায্য করে। আমি এটাকে খুব ভালো করে দেখো হালকা হাতে ম্যাসাজ করতে করতে অ্যাপ্লাই করে নিচ্ছি। তোমরাও সেম প্রসেসে এটাকে পুরো মুখে খুব ভালো করে লাগিয়ে নেবে। তারপর হালকা হাতে রাব করে নর্মাল জল দিয়ে ওয়াশ করে ফেলবে। আফটার ওয়াশ রেজাল্ট তোমরা নিজেরাই দেখে বুঝতে পারবে স্কিন আগের থেকে কতটা ব্রাইট হয়ে গেছে। আমি এর মধ্যে যে সমস্ত উপাদান দিয়েছি প্রত্যেকটাই কিন্তু ভীষণ ভালো মতো আমাদের স্কিনকে ব্লিচ করতে সাহায্য করে, স্কিন পিগমেন্টেশনকে দূর করে দেয়, একই সাথে স্কিনকে ডিপ ক্লিন করে। তাই হালকা হাতে ম্যাসাজ করতে করতে এটাকে অ্যাপ্লাই করবে। এভরি অল্টারনেট ডে করে এটাকে ইউজ করলে কিন্তু ট্যানের মতো সমস্যা তোমার মুখে একদমই থাকবে না। আমি এখানে বেসন দিয়েছি, যেটা ন্যাচারাল উপায়ে আমাদের স্কিনকে পরিষ্কার করবে, তার ফলে ধুলো ময়লা ইম্পিউরিটিস বেরিয়ে যাবে, স্কিন অটোমেটিক সফট আর স্মুথ থাকবে। একই সাথে কফি দিয়েছি, কফির মধ্যে ক্যাফিন থাকায় পিগমেন্টেশনের মতো জিদ্দি ব্ল্যাক স্পট উঠে গিয়ে স্কিন কিন্তু ইভেন হয়ে থাকবে। তারপর কিন্তু আমি এর মধ্যে লেবুর রস আর টক দই দিয়েছি, যার মধ্যে ভরপুর পরিমাণে ভিটামিন সি থাকায় জিদ্দি থেকে জিদ্দি পিগমেন্টেশন স্পট, মেছে তার প্রবলেম, একই সাথে ব্রণর দাগ খুব সহজে ফেড হয়ে গিয়ে স্কিন কিন্তু এমনই সুন্দর আর চকচকে হয়ে যাবে। তবে আর দেরি কিসে, নিজের ত্বককে এমনই সুন্দর চকচকে আর উজ্জ্বল করে রাখতে সারাটা দিন এটা কিন্তু অবশ্যই একবার ইউজ করে দেখতে পারো। হ্যাঁ বন্ধুরা, এটা রোজ একবার করে ব্যবহার করায় কিন্তু তোমার স্কিন দেখবে সবসময় 20 বছর বয়সী মেয়ের মতোই লাগছে, কারণ আমি এর মধ্যে হানি দিয়েছি, যেটা আমাদের স্কিনকে ন্যাচারাল উপায়ে ময়শ্চারাইজ রাখতে সাহায্য করবে, একই সাথে ত্বকের গ্লোটাকে ধরে রাখবে। তবে আর দেরি করো না, এটাকে রোজ একবার করে ব্যবহার করো। দেখো গরম পড়ছে, গরমে কিন্তু সানট্যান আর পিগমেন্টেশনের সমস্যা কম বেশি চলেই আসে। এটা ইউজ করাই সেটা তোমাকে একদমই ফেস করতে হবে না।